মাছগুলো বার করে নেব ডিপ ফ্রিজ থেকে। এই যে আমি একটা স্টিলের বড় কৌটোর মধ্যে আমি ভাগ ভাগ করে মাছগুলো রাখি, চলো তোমাদের দেখাই। এই যে দেখছো তেলের প্যাকেট, সর্ষের তেল, সাদা তেলের যে প্যাকেটগুলো, সেগুলো তেল শেষ হয়ে যাওয়ার পরে তার ভিতরে আমি কিনে রাখা মাছ রেখে আর এরকম একটা কৌটোর ভিতরে করে রেখে দিই। এরকম আলাদা আলাদা করে মাছ রেখে দিই, যেদিন যেটা বার করব, ম্যাক্সিমাম দুদিনের মতো করে রাখি। তো আমি এখন সেই পমফ্রেট মাছের প্যাকেটটাই বার করে রাখবো, রেখে ওটা আবার ফ্রিজে রেখে দেবো, সেটা আবার না হয় আগামীকাল হবে। আর এই যে একটা পাবদা রয়েছে, ভিতরে পাবদাও আছে, এটা আমি আবার ফ্রিজে রেখে দেবো পরের দিন করার জন্য। এবারে আমি কিছু মশলা বার করে নিই, যেমন সর্ষে, পোস্ত, লঙ্কা এসব লাগবে রান্নাটা করার জন্য। আমি পোস্ত বার করে নিচ্ছি, সর্ষেটা বাইরেই আছে। এবার কাঁচা লঙ্কা বার করব। কাঁচা লঙ্কাটা কিভাবে রাখি তোমাদের দেখাই। এইরকম একটা বক্সের মধ্যে করে তার ভিতরে এই যে একটা কাপড়ের ব্যাগ রেখে তার ভিতরে লঙ্কার বোটাগুলো ছাড়াই, ছাড়িয়ে ভালো করে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই। এবার বলেছিলাম সর্ষেটা বাইরেই আছে, সর্ষে আর পোস্ত আমি একসাথে করে বেটে নেব। লঙ্কাটা আলাদা বাটবো না, এর সাথে অল্প লঙ্কা দেব, একটু লবণ দেব, আর রেখে দিলাম সর্ষেটা। এবারে দেখব কালো জিরে তো দেবো, কালো জিরে কতটা আছে, একটু অল্প আছে, ঠিক আছে, পরে বার করবো কোন।
চলো রান্নাটা দেখে নাও। কাঁচা লঙ্কা বেটে নিয়েছি বেশি করে আলাদা করে, আর সর্ষে পোস্ত বেটে রেখেছি। এবার রান্নায় চলে আসি। গন্ধরাজ লেবু লাগবে এই রান্নাটার জন্য। তিন পিস পমফ্রেট বার করে নিয়ে ভালোভাবে বরফ ছাড়িয়ে নিয়ে আমি লবণ আর গন্ধরাজ লেবুর রস আর গন্ধরাজ লেবুর জেস্ট মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। এই মাছগুলো নরম মাছ তো, খুব একটা বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, মিনিট পনেরো রাখা যেতে পারে। তোমরা কিন্তু রান্নাটা পুরোটা দেখতে থাকো। সর্ষে পোস্ত বাটার সাথে এই মশলার ছোটো চামচে দু তিন চামচ টক দই আমি নিয়ে নেব, আর কাঁচা লঙ্কা বাটাটাও মিশিয়ে নিয়ে রেখে দেব। যে তেলে মাছগুলো ভেজেছি সেই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে কালো জিরে ভালো গন্ধ বার হলে সেই বাটনাটা দিয়ে দিলাম, সাথে একটু সামান্য লবণও দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফোটার পরেই কিন্তু আমি মাছ তিনটে দিয়ে দিয়েছিলাম। এবারে রান্নাটা একটু ফুটবে, মাছগুলো কিন্তু বেশিক্ষণ ফুটবে না। তোমরা দেখছো Kumkum এর রান্না। পমফ্রেট মাছ আজকে গন্ধরাজ লেবু আর সর্ষে পোস্ত দিয়ে করলাম। আর সর্ষে পোস্ত দেওয়া গন্ধরাজ পমফ্রেট খেতে অত্যন্ত কিন্তু সুস্বাদু হয়। গরম গরম সাদা ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তোমরা কিন্তু অতি অবশ্যই একবার এরমভাবে করো, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে আর গন্ধরাজ লেবুর রস দিয়ে এই মাছের ঝালটা তৈরি করো। আমাকে কিন্তু মনে করে জানাবে কেমন রান্নাটা হয়েছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পেলে আমি কিন্তু আরও নতুন ধরনের অনেক কিছু রান্না করার উৎসাহ পাবো এবং সেই রান্নাগুলো তোমাদের দেখিয়েও আনন্দ পাবো।
এবার রান্নাটা দেখে নিলে এক পিস মাছ আমি প্লেটে তুলতে তুলতেই ভিডিওটা শেষ করছি। পরের দিন আবার নতুন মুখরোচক কোনো রেসিপি নিয়ে চলে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।